জাতীয় নাগরিক পার্টি এনসিপির মুখ্য সংগঠক সারজিস আলম রাজধানীর বসুন্ধরা আবাসিক এলাকায় যাওয়াকে কেন্দ্র করে বাকবিতণ্ডার একটি ভিডিও ফেসবুকে ভাইরাল হয়েছে। বুধবার রাতে নর্থ সাউথ ইউনিভার্সিটির সামনে গেলে সারজিসকে লক্ষ্য করে স্লোগান দেয় একদল ছাত্র। এরপরই উত্তপ্ত বাক্য বিনিময় ও হাতাহাতি। এতে এক শিক্ষার্থী ছুরিকাঘাতে আহত হন। ঘটনা ছাত্রদলকেও হুঁশিয়ারি দিয়েছেন সারজিস। ইউসুফ হাসান নাইমের রিপোর্ট।
বুধবার রাত 10টায় রাজধানীর বসুন্ধরা আবাসিক এলাকায় বিভিন্ন বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সঙ্গে আড্ডা দিচ্ছিলেন সারজিস আলম। নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের সামনে গেলে অন্তত 15 জন তরুণ হঠাৎ অন্য পাশ থেকে সারজিসকে লক্ষ্য করে বিভিন্ন স্লোগান দিতে শুরু করেন। এক পর্যায়ে সারজিসের সঙ্গে থাকা শিক্ষার্থীরা এগিয়ে গেলে দুই পক্ষের মধ্যে উত্তপ্ত বাক্য বিনিময় হয়, শুরু হয় হাতাহাতি। এক পর্যায়ে ঘটনাস্থল ছাড়েন সারজিস আলম। ঘটনায় মুশতাক তাহমিদ নামে এক শিক্ষার্থী ছুরিকাঘাতের শিকার হন। আহত শিক্ষার্থীকে পিঠে ও মাথায় আঘাত করা হয়। পরে তাকে উদ্ধার করে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়। রাতে সারজিস আলম ফেসবুকে দাবি করেন, এ ঘটনায় নর্থ সাউথের সাবেক শিক্ষার্থী শাকিল নামে ছাত্রদলের একজন নেতা জড়িত। তিনি বলেন, উদ্দেশ্য প্রণোদিতভাবে বিব্রতকর পরিস্থিতি তৈরির জন্য এমনটা করা হয়েছে। পোস্টে ছাত্রদলের উদ্দেশ্যে হুঁশিয়ারিও দেন সারজিস। ইউসুফ হাসান নাইম, Ekushey Television.